চলে আসলাম ধামাকাদার ভাইরাল চাদরগুলো নিয়ে। দেখেন খুবই সুন্দর এই চাদরের কিন্তু অনেকেই জানতে চাইছেন যে ভাই এটার কয়টা কালার কয়টা কালার, তাদের জন্য একদম সরাসরি চলে আসলাম কালারগুলো নিয়ে। দেখেন এটা চারটি কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর চাদরটা। দেখেন ভাইরাল চাদরের ভাইরাল ভাইরাল কিছু কালার দেখাই দিব। দেখেন এই দেখেন চাদরটা দেখেন অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও। চাদরটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন খুবই সুন্দর ডিজাইন চাদরটা, দেখেন মাথা নষ্ট দেখেন চাদর ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। ছবি দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। দেখেন এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, চমৎকার ডিজাইন। দেখেন চমৎকার ডিজাইন সামনে দেখেন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন বালিশের কভার সেম টু সেম ডিজাইনটা। ভিউয়ার্স আমরা কিন্তু এটা আরো কালার আছে। দেখেন এই দেখেন এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, আমি কালারগুলো খুলে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এখন আমি রেড ভেলভেটটা খুলে দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রতিটা চাদরে জাস্ট লুকিং লাইক ওয়াও। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে যান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর চাদর, দেখেন মাথা নষ্ট ডিজাইন। অনেকে বলে যে ভাই এই চাদরটা এত বারবার দেখেন কেন? ভাই এই চাদরগুলো কাস্টমার প্রচুর চায়, তাই তাদেরকে তাদের জন্য আমি বারবার নিয়ে এসে স্টক করি আর কাস্টমারদেরকে দেখাই দিই। দাম মাত্র সাতশো চল্লিশ টাকা। বালিশের কথা প্রবেশ শিরানো, বালিশের কভার থেকে প্রবেশ শিরানো। দেখেন অসম্ভব সুন্দর আরো একটি কালার। দেখেন ভিউয়ার্স একদম রয়্যাল কালার, এটা দেখেন রয়্যাল কালার, দেখেন খুবই সুন্দর। সে জায়েদ খানের মতন রয়্যাল মালাবাদ কালার, দেখেন খুবই সুন্দর। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন চলে আসছে ধামাকাদার ডিজাইন। দেখেন ধামাকাদার চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন কিং সাইজের চাদর, দেখেন দাম মাত্র সাতশো চল্লিশ টাকা। দেখেন এই দেখেন বালিশের কথা প্রবেশ শিরানো, বালিশের কথা প্রবেশ শিরানো, দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর চলে আসছে দেখেন আরো একটি সর্বশেষ ডিজাইন, সেটা হলো আপনার জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইন খুবই সুন্দর ডিজাইন। দেখেন খুবই সুন্দর design, just looking like wow. দেখেন জাস্ট লুকিং লাইক ওয়াও চাদরটা দেখেন খুবই সুন্দর ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ভিউয়ার্স এটা বালিশের কভার দেখেন অসম্ভব সুন্দর, দেখেন চমৎকার ডিজাইন বালিশের কভারটা দেখেন খুবই সুন্দর ডিজাইন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।